প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার পেঁয়াজের জমিটা এখন কি অবস্থা এবং এই জমিতে এখন কি করণীয় আছে। এই যে দেখেন, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, অনেক সুন্দর গাছ। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই গাছটা দেখেন, এখন কিন্তু এই পরিপূর্ণ বয়স্ক হয়ে যাচ্ছে দিন দিন। এই গাছটা কিন্তু এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই গাছটা কিন্তু এখন এই গাছে ফুল আসবে। সেক্ষেত্রে আপনাদের এই গাছের উপর এখন কি বিষ প্রয়োগ করতে হবে সে বিষটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের যে পেজটা আছে আসুন কৃষি শিখি, এটাতে একটা ফলো দেন, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমি আপনাদেরকে পূর্ণ ভিডিওগুলো দেখাবো। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে এই জমিতে এখন কি কি কাজ বাকি আছে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা অবগত আছেন যে এই জমিতে কিন্তু আমি পেঁয়াজ রোপণ থেকে শুরু করে আপনাদেরকে সমস্ত ভিডিও দেখিয়েছি। পেঁয়াজের পচন লাগলে কী বিষটা প্রয়োগ করতে হবে আর কোন সময় সেচ দিতে হবে। আমি এখনও জমিটা সেচ দেইনি, যেহেতু আমার জমিতে এখনও রসের পরিমাণটা আছে, সেক্ষেত্রে কিন্তু সেচটা এখনও প্রয়োজন হয় নাই। তো ভিউয়ার্স, আপনারা এই জমিতে সেচ কখন দিবেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই জম এই মাটিতে মাটিতে কিন্তু এখনও এই যে দেখেন মাটিতে কিন্তু এখনও রসের পরিমাণটা আছে। এই যে দেখেন, এই যে এখনও কিন্তু রসের পরিমাণটা আছে। সেক্ষেত্রে এখন আপনার কিন্তু সেচটা না দিলেও চলবে। তো সেক্ষেত্রে এখন আপনার করণীয় আছে কি, যেহেতু গাছটা এখন কিন্তু ফুল আসবে, সেক্ষেত্রে এখানে এই গাছে কিন্তু এখন আপনার একটা পচনের বীজ বীজটা স্প্রে করতে হবে। কেননা এখন যদি পচন লাগে তাহলে কিন্তু আপনার পেঁয়াজটা অনেক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই জমিতে এখন কোন বীজটা প্রয়োগ করতে হবে। আগামী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।